আলু বেগুনের পাতলা ঝোল বানানোর জন্য প্রথমে আমরা এই মশলাগুলোকে নিয়ে নেব। এরপর এগুলিকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আপনারা আলু বেগুনগুলোকে ঠিক এরকম সাইজ করে কেটে নেবেন। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমরা মশলাগুলিকে তুলে নেব একটা বাটিতে।
কড়াইটা বেশ ভালো
ভালো করে গরম হয়ে গেলে তাতে আমরা তেল দিয়ে দেব। এরপর গরম তেলের মধ্যে একে একে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। এরপর আমরা মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিই। মাছ ভাজার তেলের আলুটা ভাজার সময় কিছু পরিমাণ লবণ এতে আমি দিলাম। এবার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। তেলের মধ্যে আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব কিছুই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে শুরু হবে আমার রান্না। তেলের মধ্যেই আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম।
এর এরপরে।
চিনি দিলাম। চিনিগুলো এরকম ধোঁয়া বেরোতে শুরু করলে এরপরে আমি এর মধ্যে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিলাম, মৌরি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই ভেজ পেস্ট করা মশলাগুলোকে এবার এতে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিলাম। মশলাটা ঠিক এইভাবে হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এরপর দু মিনিট মতো মশলাটা ভালো করে কষিয়ে এইভাবে হয়ে এলে রাখা আলুগুলো দিয়ে দেব। খুব ভালো করে মশলার সাথে কষে গেলে এরপর আমি এতে জল আমি ঢাকা দিয়ে দিলাম। তরকারিটা এভাবে ফুটে এলে আমি এর মধ্যে ভেজে রাখা বেগুন এবং মাছগুলো দিয়ে দেবো।